মুসলিম দর্শনের ইতিহাসে মুতাজিলা চিন্তাগোষ্ঠীর বিপরীতে আশারীয় চিন্তাগোষ্ঠীর উদ্ভব হয়। মুতাজিলারা ইসলামের এক বুদ্ধিবাদী চিন্তাগোষ্ঠী হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। সেদিকে লক্ষ্য রেখে ইসলামের মূল শিক্ষাকে প্রজ্ঞান্বিত রূপ দেওয়ার জন্য তারা সচেষ্ট হন। এই কাজে তারা অনেক অগ্রগতি অর্জন করেন। ফলে ইসলামের প্রচলিত আদর্শ অনেকটাই হুমকির মুখে পড়ে। এই অবস্থা থেকে ইসলামকে রক্ষা করার জন্য বেশ কিছু ইসলামিক শাস্ত্রবিদ এগিয়ে আসেন। তারা একটি আন্দোলন গড়ে তোলেন, যে আন্দোলনের নাম মুতাকল্লিমুন আন্দোলন। এই আন্দোলনের ফলে আশারীয় চিন্তাগোষ্ঠীর উদ্ভব হয় এবং মুতাজিলাদের বিপরীতে মতবাদ প্রতিষ্ঠা করে। ইতিহাসের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে যদি দেখা হয়, তাহলে বলতে হয় যে খলিফা মামুনের আমলে মুতাজিলাগণ সরকারিভাবে সহযোগিতা পেয়েছেন এবং তার সরাসরি পৃষ্ঠপোষকতার কারণে অত্যন্ত ক্ষমতাশালী হন। মুতাজিলাগণ খলিফার সহযোগিতা পেয়ে গোঁড়াপন্থীদের ওপর অনেক অত্যাচার ও নির্যাতন করেন। এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য সাধারণ মুসলমানরা অপেক্ষায় ছিলেন। সাধারণ মুসলমানরা মুতাজিলাদের বাড়াবাড়ি মেনে নিতে পারেননি। সাধারণ মুসলমান মনে করতে থাকেন মুতাজিলারা অনৈসলামিক কাজ করছেন। তাই সাধারণ মুসলমানরা অতিষ্ঠ হয়ে আল আশারির আন্দোলনে যোগ দেন এবং তা সফল করার চেষ্টা করেন। মুতাজিলা মতবাদ যতই ভালো হোক, সাধারণ মুসলমানরা সেই মতবাদ মেনে নিতে পারেননি। তাছাড়া মুতাজিলাদের কিছু বাড়াবাড়ি সাধারণ মুসলমানদের মনে ক্ষোভ তৈরি করেছিল। এগুলো ছিল আশারীয় চিন্তাগোষ্ঠী উদ্ভবের কারণ। আশারীয় চিন্তাগোষ্ঠীর প্রতিষ্ঠাতা ছিলেন হাসান আল আশারি। তিনি ছিলেন বিশিষ্ট মুতাজিলা চিন্তাবিদ আল জুবাই এর প্রতিভাধর শিক্ষার্থী। পরকালের কর্মফলের এক বিশেষ প্রশ্নের জবাবে তিনি গুরুর দল ত্যাগ করেন এবং কালাম শাস্ত্রের ওপর জোর দিয়ে মতবাদ প্রচারে ব্যাপৃত হন। তিনি যে মতবাদ প্রচার করেন সেটাই ইতিহাসে আশারীয় মতবাদ হিসেবে খ্যাত। হাসান আল আশারি তার অনুসারীরা মূলত মুতাজিলাদের মতবাদসমূহের বিপরীতে মতবাদ প্রতিষ্ঠা করেন। আশারিয়া চিন্তাগোষ্ঠীর মতবাদসমূহ যে বিষয়গুলোর ওপর প্রতিষ্ঠিত তা হল আল্লাহর সিফাত, কোরআনের নিত্যতা, আল্লাহর দর্শন, ইচ্ছার স্বাধীনতা, ইষ্ট ও অনিষ্ট, জগতের সৃষ্টি, আল্লাহর বিচার ও সুপারিশ এবং কারণতত্ত্ব ও জগ। আশারীয়রা প্রজ্ঞার থেকে প্রত্যাদেশের ওপরই বেশি জোর দেন। মুতাজিলারা কখনও সাধারণ মুসলমানদের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠতে পারেননি। তাদের জ্ঞানভিত্তিক আলোচনা উচ্চতর শিক্ষিত মানুষের ভিতরেই প্রচলিত ছিল এবং খলিফার সহায়তা থাকায় তারা তাদের মতবাদ প্রতিষ্ঠায় বাড়াবাড়ি করেন সাধারণ মুসলমানের ওপর। তাই খলিফা আল মামুনের মৃত্যুর পর তারা সাধারণ মুসলমানদের বিরোধিতার মুখে পড়ে। একই সাথে কালাম শাস্ত্রে বিশেষজ্ঞ একদল পণ্ডিত তাত্ত্বিকভাবে মুতাজিলাদের বিপরীতে মতবাদ প্রদান করতে থাকেন। এভাবে সাধারণ মুসলমানের সহযোগিতায় মুতাজিলাদের পতন হয় এবং আশারীয় মতবাদের প্রতিষ্ঠা হয়। তাদের মতে ধর্মবিশ্বাসের স্বচ্ছতা আনয়নের মাধ্যম তারা ধর্ম থেকে বিদাতকে দূরীভূত করার চেষ্টা করেছেন।